নামে মিথ্যা মামলা করেছে। যারা এই মিথ্যা মামলা করেছে তাদের নামে কোনো বিএনপির মামলা নেই, তাদের নামে অন্যান্য মামলা। এমনি দেখছে বাচ্চা তো বেড়ে গেছে, বাচ্চা কিভাবে থামাতে হয়, কোথায় গন্ডগোল হয়েছে বাচ্চা কিছুই জানে না, তবু বাচ্চার নামে কেস দিচ্ছে। কেননা বাচ্চা রাজশাহী জেলা তাঁতি দলের সভাপতি এবং বাবা উপজেলার যুগ্ম আহ্বায়ক, এটা প্রতিহিংসা হচ্ছে, প্রতিহিংসা করে লাভ নাই। এই সতেরোটি বছর বাচ্চা যেভাবে জনগণের পিছনে ঘুরেছে, অন্য নেতা কোনোভাবে ঘুরতে দেখি নাই। তাই আমি বলতে চাই, বাচ্চার পিছে লেগে লাভ নাই। বাচ্চা যদি একটা আসবেন সেই পড়ে যাবেন, এটা হুঁশিয়ার থাকবেন আপনারা। আপনার কত কেস দিবেন বাচ্চার নামে, হাজার কেস দিলে বাচ্চা ভয় করে না, এ রাজপথ বাচ্চা ছেড়বে না। বলতে চাই, উনি ছিলেন শাহমখদুম থানায় আমাদের মহানগরের সদস্য আশরাফ ভাই কৃষক দলের, উনাকে আনসান ধরে নিয়ে চলে গেছিল। তারপরে সে কিছু কেস না দেওয়ার ছেড়ে দিতে বাধ্য ছিল আমাদের কাছে। তাই সে বদলি হয়ে কন্যা থানায় এসে এই যে বাচ্চার নামে মামলাটা নিলেন, উনি কোনো কিছু না দিয়ে কেন মামলা নিলেন? এই জবাব ওসি স্যারের কাছে আমি চাই। মামলা তদন্ত করে দেখতে হবে কে আছে, তার মামলাটা নিতে হবে। অপরদিকে যদি আওয়ামী লীগের দালাল হয়ে থাকে উনি, আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। ওকে ছাড় দিব না, সে থানার ওসি হয়েছে বলে সে ছাড় পাবে না। তাই আমি বলতে চাই, যারা বাচ্চার পিছনে লেগেছেন আর লাগবেন না, কেননা বাচ্চা একা নয়, গোটা রাজশাহী জেলার সাথে আছে। আপনারা আওয়ামী লীগের দালাল হয়ে যে থাকেন, আপনারা এখনো ভালো হয়ে যান, না হলে আপনাদের ডাইরেক্ট অ্যাকশন নিব। তাই আমি বলতে আর বক্তব্য
আওয়ামী লীগের যারা এখনো পক্ষে কথা বলছে তাদেরকে বলছি, আপনাদের নেত্রী পালিয়ে যাওয়া জায়গা পেয়েছে, আপনারা কিন্তু পালানোর জায়গা পাবেন না। আপনাদের নেত্রীর রাত্রের অন্ধকারের মতন, চোরের মতন ভারতে পালিয়ে গেছে, আপনারা কিন্তু সেই জায়গাটাও পাবেন না। আপনাকে বাংলার মাটিতে পুঁতে দেওয়া হবে। যখন দেখছেন কোনোভাবে কিছু কোনোভাবেই এই অঙ্গ সংগঠনকে থামানো যাচ্ছে না, পবা উপজেলা অঙ্গ সংগঠনের সহযোগীকে, বাদশা ভাই নেতৃত্বের সহযোগীকে থামানো যাচ্ছে না, কিভাবে থামানো যায় সেজন্য আপনারা সাজিয়ে গুছিয়ে বানোয়াট মিথ্যা মামলা দিয়েছেন তাকে জনগণের কাছে ছোট করার জন্য। এভাবে এভাবে মানুষের কাছ থেকে বাদশাকে বিচ্ছিন্ন করা যাবে না। তাঁতি দলের সম্মানিত সভাপতি, যিনি
বর্তমানে বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে। তার উপর যে মামলা করা হয়েছে সে কর্ণহার থানার মামলা। এ কর্ণহার থানার এরিয়াতে আমার বাসা। প্রায় মাস তিনেক আগে কর্ণহার থানার এলাকায় একটি ক্রাইম ঘটে। মাগরিবের নামাজ পড়ে বের হলে আমরা শুনতে পাই যে একটি ঘটনা ঘটেছে, কে বা কারা করেছে এ বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না। হঠাৎ তিন মাস আড়াই তিন মাস পরে শুনছি যে আমাদের রাজশাহী জেলা তাঁতি দলের সভাপতিকে সেই মামলায় জড়ানো হয়েছে। আমি বলতে চাই, আমাদের জেলার সভাপতিকে এই মামলায় জড়ানো হয়নি, মামলায় জড়ানো হয়েছে রাজশাহী জেলা, রাজশাহী জেলাধীন প্রত্যেকটি উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, এমনকি ওয়ার্ড পর্যায়ের যতগুলো অঙ্গ সংগঠনের আমাদের নেতা ও কর্মী আছে প্রত্যেককেই এই মামলাতে জড়িত করা হয়েছে। কেন আজ দেখা না দেখে শুনে অহেতুক মিথ্যাভাবে একজন জেলার সভাপতির ওপরে মামলা হলো, আর এত সহজেই যে মামলাটা হয়ে গেল, কেন আজ তাদের সকল ষড়যন্ত্র এভাবে সফল হয়ে যাচ্ছে? বাংলাদেশে আইন আছে, আমি যে বিএনপি করি বলে যে আমার উপরে মামলা হবে না তা না, কিন্তু সে বিএনপি করুক বা কোনো দল না করুক, কারো উপরে মামলা করতে হলে সঠিক তদন্তের দরকার আছে। মিথ্যাভাবে মামলা দিয়েছিল আওয়ামী লীগ, মিথ্যাভাবে মামলা দিয়েছিল স্বৈরাচার শেখ হাসিনার দোসরেরা, আবার সেই মিথ্যাভাবে মামলা দিয়ে দেওয়া হচ্ছে আমাদের বিএনপির ত্যাগী কর্মীদের ওপর। কাদের ওপর মিথ্যা মামলা দেওয়া হচ্ছে? যারা স্বচ্ছ, যারা পরিষ্কার, জনগণের সামনে পরিষ্কার হয়ে গেছে, যারা যে যারা চাঁদাবাজি করে না, যারা জোরখোর করে না, যারা সন্ত্রাসী করে না, তাদের ওপরে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। কারণ এরা হয়ে যাচ্ছে জনগণের কাছে ভালো, আর এক পক্ষ চাঁদাবাজি করছে, দখলদারি করছে, তাদের সংগঠনের জেলার সভাপতির নামে যদি মিথ্যা মামলা হয় তাহলে বাংলাদেশের কোন নাগরিক শান্তিতে নাই বলে আমি বিশ্বাস করি। আজ আজ বাদশা ভাইয়ের জন্য আমরা সবাই রুখে দাঁড়িয়েছি, কিন্তু একটি ভ্যান চালকের নামে যদি মামলা হতো, একটি রিক্সা চালকের নামে যদি মামলা হতো, কে তার পাশে দাঁড়াতো? তার পাশে দাঁড়ানোর মতো তো কোনো মানুষ আমি দেখতে পাচ্ছি না। অতএব আমি হুঁশিয়ার কণ্ঠে বলতে চাই, কোন মানুষের নামে যদি মামলা হয় আর সেই মামলা যদি তদন্ত ছাড়াই মিথ্যেভাবে নেওয়া হয়, তো তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিব। এই সমস্ত মামলার বিষয়ে, মিথ্যা মামলার বিষয়ে জড়িত আছে, প্রত্যেকের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। বন্ধুগণ, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল কর্মীকে এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা ও কর্মীদেরকে আমি সচেতন হতে বলছি।